হ্যাঁ, এই সিনারিটা মিস করা যাবে না। হ্যাঁ আচ্ছা বলো, আমরা আবার চলে আসবো তাড়াতাড়ি, দুই দিন পরেই চলে আসবো ইনশাল্লাহ। এই তুমি ঠিকঠাক খাওয়া দাওয়া করো। হ্যাঁ,
একটু এসিটা ছাড়বেন ভাই? এসিটা এসিটা হ্যাঁ
মানে গ্লাসে করলে।
ও আল্লাহ, তুমিও কাঁদতেছো? ছি ছি তুবা। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ।
দেখো অবস্থা দেখছো।
সমস্যা নাই, আমরা চলে আসতেছি দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ।
সকালবেলা দুখানা রুটি আর একখানা ডিম খেয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি, আমার দুই কন্যা এবং আমার ভাই আসছে, আমার আমাকে আমাদের সাথেই যাবে বাড়িতে, আমাকে নিতে আর কি। তো বাপের বাড়ি যাচ্ছি প্রায় এক বছর এক মাস পর। আমার কন্যারা গাড়িতে ঘুমিয়ে গেছে, তো তাদের বাবাকে রেখে যাচ্ছি, তাদের অনেক দুঃখ, দুঃখের জ্বালায় তারা আসলে সারা গাড়ির মধ্যে ঘুমিয়েছে। তো পদ্মা পার হচ্ছিলাম, খুব অবাক হচ্ছিলাম, পদ্মার কিন্তু পানি শুকিয়ে গেছে। আর আমাদের দক্ষিণবঙ্গের মানুষদের জন্য পদ্মা সেতুটা একটা আবেগেরই বিষয়। তো পদ্মা পাড়ি পার করে যাচ্ছিলাম। তো বাপের বাড়ি যাওয়ার পথটা আমার জন্য খুবই আনন্দের হয়, আমি খুবই খুশি থাকি। আমার প্রিয় একটা জায়গা, যেটা আমার জন্মস্থান, আমার গ্রাম, সব কিছু মিলে খুব আবেগের। তো সেই জায়গায় যেতে পেরে আমার সবসময়ের জন্যই ভালো লাগে। কিন্তু বিষয় হলো আমি খুব কম যেতে পারি, বছরে একবার যাই। তো গত বছর ডিসেম্বরে গিয়েছিলাম, আমার মা নতুন নতুন সংসার সংসার শুরু করছিল, তারপর হচ্ছে আমরাও আসছিলাম, খুব শর্ট টাইমে চলেও গেলাম। তো ভাবছি এবার আমি যেহেতু কন্যাদের নিয়ে আসছি, ওদেরকে নিয়ে কয়েকদিন থাকবো, এই আর কি প্ল্যান। তো এই তো পদ্মা পাড় পাড়ি দিয়ে চলে যাচ্ছি। আর মনে মনে ভাবছিলাম অদূর ভবিষ্যতে আমাদের নাতিপুতিরা হয়তো পদ্মার ইলিশ আর চোখে দেখবে না, কারণ যেভাবে পদ্মা শুকিয়ে যাচ্ছে আমার দেখে না খুব মায়াই লাগলো যে এটা একসময় ফেরি পারাপার হয়ে যেতাম, সেটা ছিল কত বিশাল, কত গভীরতা মনে হতো, কিন্তু এখন মনে হচ্ছে যে মরুভূমির মতো চর। ঠিক আছে, তো যাই হোক, সব কিছু মিলে আমি ওটাই গাড়িতে বসে বসে ভ্যার ভ্যার করতেছিলাম যে কি হলো। তো এই তো পদ্মা পাড়ি দিয়ে দেওয়ার পর আমাদের বাড়িতে যেতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এক দেড় ঘন্টার মধ্যে চলে যায়। আর ব্যাপার হচ্ছে যে আমাদের একটু দেরি হয়েছে যাত্রাবাড়ির স্ট্যান্ডে, ওখানে হলো আমার চাচিকে আমরা পিক করেছি, আমরা সবাই মিলে তারপর বাড়িতে গেলাম। আর বাড়িতে যখন যাই সবাই একসাথে গেলে খুব আনন্দ হয়, একা একা গেলে বা মানুষজন কম থাকলে তখন খুব বেশি আনন্দ উপভোগ করা যায় না। তো এর জন্য চাচিকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা হচ্ছে বাড়ির সামনের দিকের রাস্তায় ঢুকে গেছি। তো সরিষা ফুল দেখে তো আমি খুব অবাক। আমাদের এলাকায় সরিষা ফুলটা খুব কম হয়, সরিষার চাষবাস।
তো ভাবলাম আমি একটু ভিডিও নেই, চোখে পড়ার মতোই বিষয়টা ভাল লাগলো খুব। যত বাড়ির দিকে আসতে থাকি তত আবেগটা আরও বেশি কাজ করে। মানে বাড়ির গ্রামীণ ফ্লেভার নাকে মুখে পাই, এটা খুব আবেগের। আর আমার বাপের বাড়ি আমার সব দিনই আসতে যাই, আসতে বিশেষ করে খুব ভাল লাগে। আমি সময় সুযোগ পাইলে আসার চেষ্টা করি, কিন্তু সামহাও খুব বেশি একটা আসা হয় না, বছরে একবার। তো এই তো আমরা কিন্তু বাড়ির মিঠো পথে ঢুকে গিয়েছি। এখানে রিক্সা তো না, কি বলে ভ্যান গাড়ি কোনো কিছু ঢোকে না, অনলি ফর হাঁটতে হবে। তো এই আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে খানিকটা দূর বাড়িতে যেতে হয়। তো আমার কন্যারা আগেই চলে গেছে আমার মায়ের সাথে, আমরা পরে হাঁটতেছিলাম। আর ব্যাগ ট্যাগ হচ্ছে এই ভ্যানে করে নিচ্ছিল, কারণ এইটা ক্যারি করাটা এই রাস্তায় সম্ভব না। তো এরকম অনেক ব্যাগপত্র নিয়ে আসলে এরকম ভ্যানে করে ক্যারি করতে হয়। আর হচ্ছে আমরা হেঁটেই যাই, এরকমই বিষয়। তো রাস্তার চারপাশ দিয়ে অনেক বাড়ি টাড়ি হচ্ছে, খুব পরিবর্তন লক্ষ্য করলাম, ভালোই লাগলো। তাই তো তারা খুব মনের সুখে এলে দুলে আমার চাচি আর আমার ভাই হাঁটছিল। তো এই পথটা বেসিক্যালি হাঁটার জন্য, এই যে রাস্তা ঘাট কিন্তু ভাঙা। তো এই তো আমি তখন আমার চাচিকে বললাম, দেখো আপা চলে যাওয়ার পর তোমাদের এলাকার আর উন্নয়ন সম্ভব না, বা তোমরা যতটুকু উন্নয়ন পেয়েছো এটাকে ধরে রাখো, এরকম রাস্তাঘাট থেকে ইট মিট চুরি করে নিয়ে গেলে হবে না, ঠিক আছে? এই যে এই যে ইটগুলো হচ্ছে গ্রামের মানুষজন সম্ভবত চুরি করে ভেঙে নিয়ে গেছে। তো রাস্তার যদি এরকম নাজেহাল অবস্থা হয় তাহলে তো আর হলো না। তো বাড়ির পথে চলে আসছি, বাড়িতেও অলমোস্ট চলে আসছি। রাস্তাঘাট দিয়ে না সবাই সবজি চাষ করছে, সিম। তো আমি বলতেছিলাম যে আমি যাওয়ার সময় কিন্তু ব্যাগ ভরে নিয়ে যাব। <chuckles> হ্যাঁ, তো এই যেটা কিন্তু রাস্তার চারপাশ দিয়েই যার যার সীমানা সে সেরকম করে চাষবাস হয়েছে আর কি। গ্রামের গ্রামে আসলে চাষবাস করার জায়গার অভাব হয় না। তো ফাইনালি আমার বাড়ি কিন্তু আমি চলে আসছি। এটা ছিল আমার দাদার পুকুর, পুকুরে কিন্তু আর পানি নাই। এটা একদম পুকুর মনে হয় না, মনে হচ্ছে যে চাষবাসের জমি। মানে অনেক পরিবর্তনই লাগছে এক বছর পর এসে সব কিছু চারপাশটা। আর এখানে আমার বাবার জমি, এখানে ধান লাগানো হয়েছে। তো এই তো বাপ বাপ দাদার এরিয়া কিন্তু আমাদের অনেক বড়। তো এটা হচ্ছে বাড়ি। বাড়িতে ওঠার আগে আমার কন্যারা এবং আমার ভাই আমার বাবার কবর জিয়ারত করলো। ও যে ওখানে কবর আমার বাবা আর দাদি, তো ওরা একটু ওখানে গিয়ে কবর জিয়ারত করে তারপর বাড়ির ভিতরে ঢুকলো। তো এরপর হচ্ছে আমি যেতে পারলাম না বাবার কবরের কাছে, আমি দূর থেকেই দেখলাম। এটাই হচ্ছে মেইন আবেগ। হ্যাঁ, আমি আসলে এই কবর দেখার জন্যই আসি। আমার দাদি আমার বাবা এখানে ঘুমায় আছে, তো তাদের সাথে দেখা করে না গেলে হয় না। আর আমার কন্যারাও ওরকমটা বোঝে না, তারপরও বললাম যে তোমরা একটু দোয়া করে আসো। তো ওই তো ওরা দেখছে, বুঝতে পারছে, বুঝতে পারে নাই ঠিক, যাই হোক ওদের আসলে কি বলবো। তো এটা হচ্ছে আমার মায়ের সংসার ঘর।
তো আসলাম, এসে হাত মুখ ধুয়ে খুব ক্ষুধা পেয়ে গেছিল। ভাবলাম যে আগে একটু খেয়ে নিই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ঘরের জানালা থেকে কিন্তু সব ক্ষেত, ক্ষেতের জমি দেখা যাচ্ছে। তো এই যে এই, এই চারপাশটা কিন্তু আমার বাবা আর দাদার আ সম্পদ। এখানে সব আমার মা নিজেও পেঁয়াজ রসুনের চাষবাস করছে বাবার জমিতে। তো এই পুরো চারপাশের এলাকাটা আমাদেরই। তো এই যে আমার চাচি হচ্ছে ভাত দিয়ে দিচ্ছে। আ হাত মুখ ধুয়ে আগে ভাবলাম যে একটু খেয়ে নিই। মাটির চুলার রান্নাবান্না অনেকদিন পরে খাবো। ঢাকা শহরে তো গ্যাসই থাকে না, খাওয়া দাওয়াও ঠিকঠাক ইদানিং হচ্ছিল না। তো আমার মা রান্না করছে হচ্ছে নিজের লাগানো বেগুন গাছের বেগুন ভাজা, মাছের ভুনা, আর তার নাতনিদের জন্য নিজের লালন পালন করা মনে হয় মুরগি ছিল, ওটাই মুরগির আলুর ঝোল। তো আমার কন্যারা মুরগি পেয়ে সেটা দিয়ে খেয়েছে। আমি মোটামুটি আ মাছের ভুনাটা আমার খুব ভালো লাগলো, আমি ওটা দিয়ে খেয়েছি। তো সব কিছু খেয়েছি, খুব মজারই ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামে মাটির চুলায় রান্নাবান্নার স্বাদ এটা আসলে অসাধারণ। তো এসে মোটামুটি ভালোই লাগছে। নিজের চেনা শিকড় আর নিজের আসলে জন্মস্থান, এটা খুব আবেগের। তো এই যে আমার মা হচ্ছে তার নাতনিদের একটা একটা করে মাংস তুলে দিচ্ছিল আর ওরা খাচ্ছিল। তো ওদেরও মনে হয় খুব ক্ষুধা লাগছিল, বেশ ভালোই খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, বাড়ির চারপাশটা দেখলাম। এটা হচ্ছে আমার মায়ের পেঁপে গাছ, পেঁপে ধরছে বেশ ভালোই। তো এই যে সাইড দিয়ে হচ্ছে আমার চাচাদের ঘর বাড়ি, আর আমার মায়ের ঘর হচ্ছে এই যে বাম পাশের দিকে। তো এই যে এটা আমার বাবা এই ঘরটা রেখে গিয়েছিলেন। তো এক বছর ধরে যখন আমার মা আসছে এখানেই থাকছে। আর এই দক্ষিণ পাশ দিয়ে আমার মায়ের স্বপ্ন একটা বিল্ডিং করবে। তো সেটা কতদিনে হবে জানি না, বাট না হওয়া পর্যন্ত আমার বাপের রেখে যাওয়া ঘরেই উনি সংসার করছে। আমরাও এখানেই আছি, থাকছি। তো এই তো। আর আমার দুই চাচা বাড়িতে সেটেল, ওনারা ওনাদের মতো করে ঘর বাড়ি সাজিয়ে নিয়েছেন। আর এই যে এই ফাঁকা জায়গাটা, এটাতেই মূলত আমাদের ঘর উঠবে। আর এটা এই অংশটা হচ্ছে আমার ছোট চাচার, ওনারাও গ্রামে থাকেন না, চাচি আমাদের সাথে আসছে বেড়াতে। তো এই তো ওনারাও ঘর বাড়ি তোলেন নাই, হয়তো চাচা চাকরি বাকরি শেষ করে এসে করবেন। আর এই যে এখানে আমার একটা আছে লালির বাচ্চা, ডান দিকেরটা হচ্ছে আমার লালির বাচ্চাটা। তো বিকালবেলাটা হচ্ছে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, গরু, ছাগল, ছাগলটাই সরি, গরু, আর আমার মায়ের চাষবাস করা কৃষি জমিগুলো কেমন কি হলো সেটাও দেখছিলাম। তো গরুগুলো দেখে ভালোই লাগতেছিল আমার। আমার কিন্তু আমি কিন্তু মোটামুটি ধরতে গেলে গরুর খামারি। আমার আরও ইচ্ছা আছে কয়েকটা গরু কিনে আমার চাচাকে দেওয়ার। তো দেখি সামনে পরিকল্পনা আছে।
আমার ভালো লাগে। আসলে এখন যে দিনকাল পড়ছে না, তোমাদের যদি কারো গ্রাম থাকে, গ্রাম তো সবারই আছে, যদি সুযোগ থাকে আর কি, টাকা পয়সা ব্যাংকে না রেখে গরু কিনে লালন পালন করা খুব ভালো। তো আমি ওই সেন্স থেকে ভাবছি আমি আমার বাপের গ্রামে আর কয়েকটা গরু কিনে রাখবো। তো এই তো, এটা হচ্ছে আমার মেঝো চাচার ঘর। এখানে ওনাদের সব কিছুই আছে, কবুতর, হাঁস, মুরগি। তো দেখছিলাম ঘুরে ঘুরে পুরো ঘর বাড়ি, অনেক কবুতর আছে। তো এটা দেখে খুব ভাল লাগছিল। এরপর হচ্ছে যাব একটু নিচের দিকে। আমার কন্যারা তো যে যেভাবে পারছে ঘুরে বেড়াচ্ছে। কবুতর রাখার ঘর এটা। আর এইদিকে চাচার, এটা হচ্ছে চাচার গরু। লালিকে খুঁজছিলাম, লালি নাকি খেতে আছে, ওকে এখনো আনা হয় নাই। তো আনার পর হচ্ছে ওর ওর লালির দুধ বের করবে, তো এর জন্য ওকে একটু বাচ্চা থেকে দূরে রাখছে। তো ভাবলাম ঠিক আছে, আজকে আমি নিজের চোখে দেখব। তো ঘুরে ঘুরে এনজয় করছিলাম। এটা এখানে হচ্ছে লালি থাকে, লালির ঘর। এগুলো হচ্ছে গোয়াল ঘর গ্রামের যেটা বলে। তো এই আর কি, আমার চাচির সংসার, হাঁস মুরগি গরু, ভালোই লাগে। গ্রামের জীবন আমার অনেক পছন্দ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার স্বামীর কোনো গ্রাম নাই, ঠিক আছে, এটা আমার জন্য হতাশার। তো বাবার বাড়ি তো আর নিজের বাড়ি হয় না, বাবার বাড়ি বড়জোর বছরে একবার আসতে পারি। আমার স্বামীর যদি কোনো গ্রাম থাকতো তাহলে ওইটা আমার গ্রাম বলতে পারতাম, বা আমার কন্যাদের শিকড় বাকড় সেটা আমি বলতে পারতাম। কিন্তু আফসোসের জায়গাটাই ওইটা। <clears throat> যাই হোক, সব কিছু আসলে আল্লাহ পাকের ইচ্ছা। তো এই যে আমার কন্যারা সব কিছু ঘুরে ঘুরে দেখছে, তারা তো খুবই খুশি। তো এরপর আমার মা হচ্ছে নিয়ে গেল হচ্ছে যে পেঁয়াজ রসুনের চাষ করছে ওগুলো আমাদের দেখাতে। তো এই যে এই পাশে যত জমি ক্ষেত আছে না, এটা আমার বাবার এবং আমার দাদার। দাদার জমিগুলো হচ্ছে এরকম ভাগটাগ হয় নাই, তো সবার মিলেই করে। আর আমার বাবার অংশটা হচ্ছে আমার মা করছে এবার, পেঁয়াজের চাষবাস করছে। সূর্য ডুবে যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ একটা দৃশ্য মনে হচ্ছে, তাই না? তো আমার মেয়েদের এক্সাইটমেন্ট দেখে আমি তো অবাক। তারা খুবই খুশি এবং তারা একটু দৌড়োদৌড়ি করতেও পছন্দ করতেছে জমি ক্ষেতের মধ্য দিয়ে। তো বছরে একবার আমি চেষ্টা করি বাচ্চাদের গ্রামে আনার, কারণ এই মাটি, এই মানে এই প্রকৃতির যে ছোঁয়াটা, এটা আমার মনে হয় ওদের বেড়ে ওঠার জন্য অনেক কাজে দিবে। তো আমার যদি সুযোগ থাকতো আমি প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর না বাচ্চাদের গ্রামে আনতাম। যেহেতু ওর বাবার কোনো গ্রাম নেই, সেক্ষেত্রে নিজের বাপের বাড়িও আমি খুব কম আসি। আমাকে তিনবার দাওয়াত দিলে আমি বছরে একবার আসি। কথায় কথায় বাপের বাড়ি আসাটা আমার খুব পছন্দ না। কিন্তু আমার যে বাপের বাড়ি ঘর নাই সেটাও কিন্তু না। আমার দাদা ভীষণ সুনামি একজন মানুষ ছিল গ্রামে, দশজনের মধ্যে একজন ছিলেন, তাকে সবাই অনেক সম্মান করতেন। আর আমার বাবা চাচারা চাকরি বাকরি করেন, অনেক সময় গ্রামে থাকেন নাই। তাদের গ্রামবাসীরা একটু কমই চেনে, কিন্তু আমরা আমার দাদার পরিচয় এখনও বুক ভরে দিতে পছন্দ করি এবং আমাদের তার নামে আমাদের মানে চিনতে খুব অসুবিধা হয় না। তো এই যে এখানে হচ্ছে রসুনের চাষবাস করছে, রসুন লাগাইছে, আর পুরোটা জমি ঘিরে হচ্ছে পেঁয়াজের চাষ হয়েছে। তো এবার কিন্তু পেঁয়াজের দাম বাড়লেও আমার কিনে খেতে হবে না, ঠিক আছে? বাপের বাড়ি থেকে ভাবছি বস্তা ভরে নিয়ে যাব, এই হলো ব্যাপার। তো সরিষাও একটু চাষবাস হয়েছে, কিন্তু খুব কম, খুব ঘন হয় নাই। তো এটা সেরকম আশানুরূপ ফসল হবে না, সেটা বোঝা যাচ্ছে। তো আমরা সবাই কিন্তু জমি ক্ষেতগুলো দেখছিলাম। আমার চাচি ছিল, ভাই ছিল, আর আমার কন্যারা দাঁড়ায় গেছে একটু ছবি টবি তুলতে। আমি ছবি তুলে দিচ্ছিলাম। আর ওই যে ওটা হচ্ছে বিল, ওখানে এখনও মাছ টাছ ধরা হয়। আর সূর্যটা ডুবে যাচ্ছে, সেই ব্যাপার, তাই না? ফিলিং হইতেছে মনে হয় কক্সবাজারে আছি, ঠিক আছে? সূর্য ডুবে যাওয়ার দৃশ্য অনুভব করতেছি, কিন্তু কক্সবাজারের যে সিনারিও তার থেকে হাজার গুণে এই গ্রামীণ দৃশ্যটা ভাল লাগছে। <laughs> তো যাই হোক, আমার গ্রাম নিয়ে আমি আসলে সবসময় একটু এক্সাইটেড বেশি থাকি, আমার ভাল লাগে। তো এই তো সব কিছু দেখে টেখে ঘর বাড়ি ফেরার উদ্দেশ্যে যাচ্ছি। এই দিক দিয়ে আমি বলতেছিলাম যে এই দিক দিয়ে কি আবার উল্টোভাবে চাঁদ উঠলো নাকি, সূর্য ডুবছে চাঁদ উঠতেছে, সেই ব্যাপার, তাই না? তো ভালোই লাগছে। তো বেশি ভালো লাগলে মনে হয় অনেক দিন থাকার ইচ্ছা আছে। <laughs> এই যে এই টাইমটা শীত, মানে শীত শীতের মধ্যে গেলে না খুব ভালো লাগে। তো এই যে পিছন থেকে আমার মায়ের ঘর দেখা যাচ্ছে। আর পরে দেখলাম যে লালি বাড়িতে ফিরছে, এটা হচ্ছে আমার লালি। তো অনেকদিন পর ওর সাথেও দেখা হলো। তো এখন ওকে হচ্ছে ক্ষেত থেকে এনে এখন ওর গরুর দুধ বের করবে। তো এটা আমার চাচি করবেন। তো আমি না অনেকদিন পর দেখবো এই বিষয়টা। শহরের মানুষগুলো কিন্তু এই বিষয়গুলো কাছ থেকে খুব কম দেখার সুযোগ পায়। <clears throat> তো আমিও গ্রামে আসার পর এভাবে গরুর থেকে দুধ বার করা অনেক কাল দেখি না, সবসময় যে এরকম হয় তা না কিন্তু। তো অনেক বছর পর আমি দেখলাম। তো আমার লালির বয়স কিন্তু অনেক, কিন্তু এভাবে আসলে নিজ চোখে কখনো এভাবে দেখা হয় নাই। তো এই তো আমার চাচি হচ্ছে লালি থেকে দুধ বের করছে। খুবই দুধটা কিন্তু খুব ঘন এবং দেশি গাভীর দুধ কিন্তু অসাধারণ খেতে। আর এই গায়ের দুধ কিন্তু খুব ঘন এবং মিষ্টি, খুব অসাধারণ লাগে খেতে, সবাই খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তো বিকাল বিকাল যেহেতু গায়ের থেকে দুধ বের করা হচ্ছে, ভাবলাম যে একটু চা না খেয়ে হবে না আসলে, লালির দুধ বলে কথা। এভাবে লালির থেকে দুধ নিয়ে ইনস্ট্যান্ট চা বানানো আমার সৌভাগ্যে ছিল, ঠিক আছে? আমি খুব হ্যাপি ছিলাম যা নিজের গরুর থেকে দুধ বের করে আবার এক কাপ চা খাবো, সেই ব্যাপার, তাই না?
তো পুরো বিষয়টা আজকে শেয়ার করব। চলো দেখি লালির দুধ দিয়ে কিভাবে চা করা যায়। তো এই যে সিনারিওটা দেখে আমার কন্যারা তো খুবই এক্সাইটেড। ওরা জীবনের প্রথমেই মনে হয় এটা ফিল করতে পারলো গরু থেকে দুধ কিভাবে হয়। তো আমি ওদের এটা দেখাতে পেরে নিজেরও ভাল লাগছে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। সন্ধ্যার পর দিয়ে হচ্ছে হাঁস মুরগিকে খাবার দিচ্ছিল আমার মা। তো আমার কন্যারা কিন্তু বসে বসে নাই, তারাও তার নানিকে হেল্প করছিল হাঁস মুরগির খাবার দিতে। তো এই ধরনের অভিজ্ঞতাগুলো আসলে ওদের তো নাই বেসিক্যালি, তো ভালো লাগছে, ওরা অনেক কিছুর সাথে নতুনভাবে পরিচয় হচ্ছে। এটা কিন্তু বেড়ে ওঠারই একটা অংশ আমার মনে হয়। তো আমি এই পরিবেশগুলো ওদের জন্য ক্রিয়েট করতে পেরে আমার আসলে খুব ভালো লাগছে। তো সন্ধ্যার আজানের পর চায়ের জন্য কিন্তু বসে গেছি। এই যে দেখো লালির দুধ থেকে কিন্তু চা হবে। হ্যাঁ, তো দুধ জাল করে এটার মধ্যে আর কোনো পানি টানি দিব না, একটু ঘন করে চায়ের লিকারটা আর খুব সামান্য একটু চিনি দিয়ে দেন চা করব। তো আমার কন্যারা বসে বসে দেখছিল। তো এইটা আমার, আমার আসলে ভাল লাগছে যে বিভিন্ন বিষয়ের সাথে ওদেরকে পরিচয় করাতে পেরে আমার সত্যি খুব ভাল লাগছিল। তো এই তো চার জন্য প্রস্তুতি চলছে, চা হলে চা খাবো। খুব আনন্দ করছি, ভাল লাগছে আমার। মানসিকভাবে অ্যাটলিস্ট আমার গ্রামে আসলে অনেক রিফ্রেশ হওয়া যায়, এটা কিন্তু বাস্তব। যদিও আমার বাপের ওরকম স্ট্রং ঘরবাড়ি নাই, সারা জীবন শহর শহর করে বাড়িতে ঘরবাড়ি ওরকম করা হয়নি। তো ইচ্ছা আছে আমার বাবার ঘরের, ঘরের থেকে দক্ষিণ পোতায় একটা বিল্ডিং করার, এটা আমার মায়েরও স্বপ্ন। তো তোমরা যা দেখছো ইগনোর করবা, আমার গরিব বাবার গরিব ঘরবাড়ি, ঠিক আছে। তো রান্নাঘরটা অত স্ট্রং না, কোনো মতে দিয়ে আমার মা রান্নাবান্না করছে। তো উনি আসলে বেসিক্যালি সেটেল না, আগের যা কিছু পুরনো ছিল ওখানেই উঠে জাস্ট ওয়েট করছে একটা ঘরবাড়ি দেওয়ার জন্য, সুযোগ বুঝে হয়তো দিবে। তো ওরকমই প্ল্যান। তো সবাই আমাদের জন্য তোমরা দোয়া করবা, আমরা যাতে ভালোভাবে এনজয় করতে পারি, উপভোগ করতে পারি এবং সুস্থ থাকি। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবা যাতে আল্লাহ পাক আমাদের ভালো রাখে। তো এই তো দুধের মধ্যেই কিন্তু লিকার আর চিনি দিয়ে না চাটা রেডি করলাম। এত মজার হয়েছে সিরিয়াসলি, অনেক বছর পর এরকম একটা চা খেলাম। তো আমার কন্যারা একটু গরম গরম দুধ খাচ্ছিল চুলার পাড় থেকে, ওদেরকে এক কাপ করে দুধ দিয়ে আমি হলো চাটা করে নিলাম। হ্যাঁ, তো মানে কি বলবো, <chuckles> এগুলো খুবই আনন্দ। আমি কিন্তু চুলার পাড়ে বসে গেছি, আনন্দ পাচ্ছিলাম খুব। নিজে চুলায় জাল ধরিয়ে এক কাপ চা খাওয়াটা সেই ব্যাপার। যদিও আহ, চুলার পাড়টা একটু ছোট ছিল, আহ, <chuckles> তারপরেও খুব আনন্দ পাচ্ছিলাম এই আর কি। মাটির চুলায় রান্নাবান্না সেটা একটা অন্যরকম অনুভূতি আমার, আমার ভালো লাগে। আমি মাঝে মধ্যে নিজের বাসায় আমার একটা কিন্তু মাটির চুলা আছে, তো অনেককাল রান্না হয় না, কিন্তু মন চায় যে একা একা একটু জাল টাল ধরিয়ে রান্না বান্না করি, ঠিক আছে। তো আমার মায়ের আবার চায়ের অভ্যাস নাই, আর কেউ ছিল না, তো আমি আর আমার ছোট চাচি মিলে চাটা খাবো। খুব মজার হয়েছিল, মানে কি বলবো, অনুভূতি প্রকাশ করা যাচ্ছে না চায়ের টেস্টটা।
তো এই ছিল আমার বাপের বাড়ির প্রথম দিনের একটা ছোট্টখাটো ব্লগ। আল্লাহ হাফেজ।